জুলাই নিয়ে ছাত্র শিবিরের এমন একটি আয়োজন আমার কাছে অনেক অনেক বেশি সুন্দর লেগেছে। দিনটি ছিল ৯ ডিসেম্বর ২০২৪। এই তারিখে আমি মূলত ঢাকা জাতীয় জাদুঘরে ছাত্র শিবিরের আয়োজিত যে জুলাই ফ্রেমে বন্দি ৩৬শে জুলাই, সেই জুলাই দেখতে গিয়েছিলাম। সত্যি বলতে একটি দলের পক্ষ থেকে এমন এত সুন্দর, এত চমৎকার একটি আয়োজন, সত্যি যারা আমরা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম বা আমরা যারা এই স্বৈরাচারের বিরোধিতা করেছিলাম, তারা আসলে এই জায়গায় গিয়ে আমাদের স্মৃতিগুলো অনেকটা খুঁজে পেয়েছি। এক কথায় বলতে গেলে অসংখ্য এই জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী যোদ্ধারা এই ফ্রেমে বন্দি জুলাই দেখতে এসেছিল। তো ছাত্র শিবিরের এই আয়োজনটি আরও বেশি মনোমুগ্ধকর লেগেছে, কারণ এখানে একদম ফ্যাসিস্ট আমলের যেই ১৫ বছরে যেই অন্যায় অবিচারগুলোর মাধ্যমে ফ্যাসিস্ট রেজিমটা টিকে ছিল, সেই ফ্যাসিস্ট রেজিমের যেই কর্মকাণ্ডগুলো সেগুলো কিন্তু তারা এখানে তুলে ধরেছিল। তো সব কিছু মিলিয়ে বলতে হয় এক কথায় অসাধারণ একটি আয়োজন। ৩৬শে জুলাই বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ হচ্ছে ৩৬শে জুলাই এমন একটি দিন বা পুরো জুলাই মাসটি ছিল আমাদের জাতীয় জীবনে একটি গুরুত্বপূর্ণ মাস, যেই মাস আমাদেরকে এনে দিয়েছিল এক অভূতপূর্ব বিজয়। শুধুমাত্র আমরা কি ফ্যাসিবাদকে বিলুপ্ত করেছি, নাকি ভারতীয় যে একটি আধিপত্য ছিল এই বাংলাদেশে, সে আধিপত্যের বিরুদ্ধেও কিন্তু আমরা এক ধরনের লড়াই করেছি। আমরা জানতাম যে এই ফ্যাসিবাদ ভারতের দালালি করে। সো আমাদের কিন্তু হচ্ছে ভারতের প্রতি আজন্ম এক বিদ্বেষ, কারণ হচ্ছে ভারত আমাদের উপর তাদের চাপিয়ে দেওয়া বা তাদের শোষণ নীতির কারণেই মূলত আমরা ভারতকে অপছন্দ করেছিলাম। তো সেই বিষয়গুলো এই জায়গায় খুব সুন্দরভাবেই ছাত্র shibir ফুটিয়ে তুলতে পেরেছিল। ছাত্র shibir মজার একটি পার্টও রেখেছিল তাদের প্রদর্শনীতে, সেটা হচ্ছে জুলাই বিপ্লবের সময় বা তার আগে ফলক বলেছিল নেট অফ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি রকমের হচ্ছে কথাবার্তা বলে আমাদেরকে ব্যঙ্গাত্মক করেছিল বা আমাদের সাথে তামাশা করেছিল, সেই জিনিসগুলো হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে। এবং ভণ্ড দরবেশ, তারপর হচ্ছে ওই যে স্বজন পালানোর বেদনা, চমৎকার। জাস্ট এই অংশটা খুব ভালো লেগেছিল। আসলে আওয়ামী লীগ সরকার আমাদেরকে কিছু দিতে পারছে না পারছে, তারা আসলে আমাদেরকে বিনোদন দিত চমৎকার লেভেলের। মানে তারা ভাবতো দেশের জনগণ ইস টোটালি হচ্ছে যে কিছুই বোঝে না, বাট জুলাই বিপ্লব, 36শে জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লব এই জাতিকে আবারও প্রমাণ করেছে যে এই জাতি অনেক কিছুই পারে, অনেক কিছুই করতে পারে, এই জাতি দেশকে ভালোবাসে। তো এই লেখাটা আমার কাছে চমৎকার লাগছে, জন্মভূমি অথবা মৃত্যু। সত্যিই তো আমরা তো তখন বলেছিলাম জন্মভূমি অথবা মৃত্যু। সবাই মোটামুটি ভালোই ছবি তুলতেছিল এবং তাদের যে ডকুমেন্টারিটা, আসলেই তাদের যে ডকুমেন্টারিটা, এটা সবার চোখেই এক রকমের পানি নিয়ে আসছিল। তা আমি সত্যিকার অর্থে দাবি করব যে এইরকম আয়োজন অন্যান্য ছাত্র সংগঠনগুলোও করুক, উইথ এটি সরকারি পৃষ্ঠপোষকতায় এটি স্থায়ী হোক, জাতীয় জাদুঘরে হোক অথবা যে কোনো জাদুঘরেই হোক, এটা একটা স্থায়ী জাদুঘর হিসাবে বা স্থায়ী প্রদর্শনী হিসাবে এটাকে বহাল করা হোক। সো আপনারা যারা আসলে তখন গিয়েছিলেন ছাত্র শিবিরের এই কাজটিকে অবশ্যই প্রশংসার তালিকায় রাখবেন। আমার কাছে যথেষ্ট ভালো লেগেছিল। এটা জুলাই সত্যিকার অর্থে বাঙালি জাতিকে একমাত্র এক করেছিল এই 36শে জুলাই বা জুলাই বিপ্লব। সো 36শে জুলাইকে আমরা কখনোই ভুলবো না। 36শে জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটকে আমরা ধরে রাখবো। এখানে অনেক আহত যোদ্ধারাও কিন্তু এই প্রদর্শনী দেখতে এসেছিল এবং তারাও কিন্তু খুবই আনন্দিত হয়েছিল এবং খুব প্রশংসা করতেছিল জিনিসটার। আরেকটা ভালো দিক হচ্ছে ছাত্র শিবিরের এই আয়োজনে তারা নামাজের ব্যবস্থা করে রেখেছিল।
করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে এত সুন্দর একটি আয়োজন করার জন্য, যেখানে হচ্ছে যে জুলাইয়ের যে গণহত্যা এবং জুলাইয়ের সেই শেখ হাসিনার হত্যাকাণ্ডের সকল ডকুমেন্টারি এখানে তুলে ধরা হয়েছে, যেটা হচ্ছে যে জাতির কাছে আসলে জানানো উচিত ছিল এবং জাতির কাছে তুলে ধরা উচিত। জাতি জানতে পারে যে কত বড় জঘন্য স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচারের মুখোশ উন্মোচন করার জন্য মানুষের।
36 জুলাই নিয়ে ছাত্র শিবিরের এমন একটা আয়োজন আমার কাছে যথেষ্ট সুন্দর একটি আয়োজন মনে হয়েছে, কারণ 36শে জুলাই ছিল আমাদের প্রাণের দাবি। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে এক করেছিল মূলত 36শে জুলাই। 36শে জুলাই এমন একটা জায়গা বা 36শে জুলাই আমাদেরকে এমনভাবে এক করেছিল যে সারা বাংলাদেশের একদম সকল শ্রেণী পেশার সকল ধর্ম বর্ণের মানুষ কিন্তু এখানে এক হয়েছিল। আমরা দেখেছি ইতিহাসের, বাংলাদেশের যে ইতিহাসের প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে মূলত সেই 1947 থেকে আমরা ধরি, 1947-এ কিন্তু বাংলাদেশের সকল মানুষকে এক করতে পারেনি। তারপর 1971-ও একটা সাইড, একটা গোষ্ঠী কিন্তু হচ্ছে আলাদা হয়েছিল। তারপর হচ্ছে আপনার 1990, তারপর আসছে হচ্ছে এই যে পরবর্তী ইতিহাসের ধাপগুলা বা ইতিহাসের সবচেয়ে বড় বড় গণ অভ্যুত্থানগুলা, সেই অভ্যুত্থানগুলা কিন্তু প্রত্যেকটা মানুষকে ইনভলভ করতে পারেনি, কিন্তু 36 জুলাই সেটা পারছে। তো সেই জন্য 36 জুলাই আমাদের বেশি বেশি হচ্ছে 36 জুলাই নিয়ে কাজ করা উচিত, 36 জুলাইকে প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দেওয়া উচিত।
স্বৈরাচারের দোসরদের জন্য এই শহরে প্রেম নিষিদ্ধ, আলাপ নিষিদ্ধ। ওরা পরিশুদ্ধ হয়ে আসুক অন্য কোনো পরিচয়ে, কিন্তু ওরা কিভাবে পরিশুদ্ধ হবে? কোন পানিতে গোসল করবে? বুড়িগঙ্গা, পদ্মা, মেঘনা, যমুনা কেউ ওদের গ্রহণ করবে না, ওরা খুনি।
ধন্যবাদ।